আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সুপ্রিয় সম্মানিত দর্শক শ্রোতা, ঈদুল আজহা, ঈদুল আজহার নামাজ আপনি কি করে পড়বেন এই বিষয়টা অবশ্যই আমাদের জানা খুব বেশি প্রয়োজন। আমরা অনেকেই বছর ঘুরে আমাদের সামনে ঈদুল আজহা আসে তো, যার কারণে এই নামাজটা আমরা অনেকেই ভুলে যাই। তাহলে আমরা ঈদুল আজহার নামাজ কি করে পড়ব এটা কি আমাদের জানা প্রয়োজন নয়? অবশ্যই অবশ্যই প্রয়োজন। আমরা ছয়টা তাকবীরে ঈদুল আজহার নামাজ পড়বো। এটা আসুন আমরা এক এক করে একদম শুরু থেকে শেষ পর্যন্ত ঈদুল আজহার নামাজ কীভাবে পড়তে হয় এটা আমরা একটু জেনে নেই। দেখুন, শুরুতে আপনি কিন্তু মাঠে যেতে হবে। নিয়ত হলো খোলা মাঠে গিয়ে আপনার ঈদের নামাজ আদায় করা। ঈদের নামাজ আপনি খোলা মাঠে গিয়ে আদায় করবেন। আবার যদি স্থানের সংকুলন না হয়, বৃষ্টি বাদল থাকে, তাহলে কেবলমাত্র আপনি ঘরে বা মসজিদে আদায় করতে পারেন। সম্মানিত দর্শক শ্রোতা, তাহলে আমরা যে জিনিসটা শুরুতেই খেয়াল রাখবো, আমরা বাড়ি থেকে যখন বের হব তখন আমরা সুগন্ধি লাগিয়ে, আতর সুরমা লাগিয়ে আমরা বের হব এবং রাস্তার ডান পাশ দিয়ে আমরা যাব আর বলতে থাকবো আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। সম্মানিত দর্শক শ্রোতা, তারপর কি করব? তারপর আমরা মসজিদে গিয়ে, মসজিদে আমরা ঈদগাহে গিয়ে বিভিন্ন রকম আলোচনা শোনার পরে আমরা ঈদের নামাজে দাঁড়াবো। আপনি শুরুতে নিয়ত করে নেবেন। নিয়তটা আপনি কি করে করবেন? আপনি মনে মনে নিয়ত করলেও হবে যে আমি ছয় তাকবীর সাথে ইমামের পিছনে নামাজ আদায় করছি, ঈদুল আজহার ওয়াজিব নামাজ আদায় করছি, এটুকু বললেই কিন্তু হয়ে যাবে। কিন্তু আপনি যদি আরবিতে উচ্চারণ করতে চান এভাবে পড়বেন, নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা রাকাআতাই সালাতিল ঈদুল আযহা মা সিত্তাতি তাকবীরাতি ওয়াজিবুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি, আল্লাহু আকবার। এখানে আমি আবারও বলছি, দেখুন, নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা রাকাআতাই সালাতিল ঈদুল আযহা মা সিত্তাতি তাকবীরাতি ইকতাদাইতু বিহাদাল ইমাম মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি, আল্লাহু আকবার বলে আপনি হাত বাঁধলেন। হাত বাঁধার পরে আপনি সানা পড়বেন, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। এটা বলে আপনি ইমাম সাহেবকে ফলো করবেন, অতিরিক্ত তিনটা তাকবীর দিবে। আল্লাহু আকবার, হাত ছেড়ে দিবেন, আল্লাহু আকবার, হাত ছেড়ে দিবেন। তাকবীর দুটা হলো। তৃতীয় তাকবীরে আল্লাহু আকবার বলে আপনি হাত বেঁধে ফেলবেন। বেঁধে ফেলার পরে ইমাম সাহেব সূরা ফাতিহা পড়বে। সূরা ফাতিহার পরে একটি সূরা মিলাবে, যথারীতি উনি রুকুতে যাবে, সিজদায় যাবে, আবার দাঁড়াবে, দাঁড়িয়ে আবার সূরা ফাতিহা পড়তে থাকবে, একটা সূরা পড়বে, তারপরে অতিরিক্ত তিনটা তাকবীর প্রদান করবে।
যখন অতিরিক্ত তাকবীর দিবে আপনি খেয়াল রাখবেন, এভাবে আল্লাহু আকবার হাত ছেড়ে দিবেন, আল্লাহু আকবার হাত ছেড়ে দিবেন। তৃতীয় তাকবীরের সময় আপনি হাত বেঁধে ফেলবেন, আল্লাহু আকবার, এভাবে হাত বেঁধে ফেলবেন। বেঁধে ফেলার পরে ইমাম সাহেব আরেকটা তকবীর দিবেন, এটা হলো রুকুতে যাওয়ার তকবীর। আল্লাহু আকবার বলে আপনি রুকুতে চলে যাবেন। মনে রাখবেন, নিয়ম হলো প্রত্যেকটা তাকবীরের মাঝখানে তিনটা তাসবিহ পরিমাণ যেন দেরি করা হয়। তারপর আপনি যথারীতি আপনি রুকুতে, এরপরে সেজদায় গিয়ে তাশাহুদ পরে আপনি শেষ করে ফেলবেন নামাজ। নামাজ শেষ করে তাকবীর দিতে থাকবেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এভাবে আপনি তাকবীর দিতে থাকবেন। এরপরে আপনি যথারীতি খুতবা শুনবেন। খুতবা শোনা কিন্তু ওয়াজিব। আমরা অনেকে কিন্তু এই ওয়াজিবটা তরক করে ফেলি। খুতবা শুনে ফেল শুনবেন, আরবিতে খুতবা দেওয়া এটা হচ্ছে ওয়াজিব। তারপর যথারীতি আপনি আপনি দোয়া পড়ে তারপর আপনি কিন্তু এখান থেকে বেরিয়ে এসে কুরবানি করবেন। নিশ্চয়ই বিষয়টা বুঝতে পারছেন। তাহলে আমরা এতক্ষণ ঈদুল আজহার নামাজের নিয়ম জানলাম। অন্য মুমিন মুসলমান ভাইকে জানাতে শেয়ার করে দিন। ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।